বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আজকে বায়োলজি বিষয়ে সাজেশনের রিভিউ নিয়ে আসলাম। মানে লাইভ ক্লাস তোমাদের সাজেশন যেটা দিয়েছি এর উপরে ভিত্তি করে এটার সামারি। তো তোমরা দেখে নাও কোন কোন প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোনগুলো বোর্ড পরীক্ষায় আসতে পারে। তো এখানে আমি ট্রিপল স্টার যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডাবল স্টারগুলো গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। এবং প্রথমের যে আটটা আমি অধ্যায় সিলেকশন করে রেখেছি এই অধ্যায়গুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো প্রথমেই দেখো জীবন পাঠ থেকে আমি যে প্রশ্নগুলো দেখেছি তোমরা এগুলো দেখে নেবে। যে যে অংশগুলো আমি জীবন পাঠ থেকে দিয়েছি ইম্পর্টেন্ট যে মানে প্রশ্নগুলো আছে এগুলো তোমরা দেখবে। তো জীবন পাঠে এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো জীবন পাঠ থেকে অবশ্যই দেখতে হবে, তোমরা ভালোভাবে দেখে নেবে। তারপরে এখান থেকে জীবকোষ এবং টিস্যু, তো জীবকোষ এবং টিস্যু থেকে তোমরা যেগুলো দেখবে, দেখো দ্বিতীয় অধ্যায় জীবকোষ টিস্যু, কোষের প্রকারভেদ পার্থক্য, তারপর হচ্ছে কোষের সংজ্ঞা, হ্যাঁ কোষ প্রাচীরের গঠন, পার্থক্যগুলো দেখবে গুরুত্বপূর্ণ। তারপরে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড বা ক্লোরোপ্লাস্ট, নিউক্লিয়াস, এগুলো খুবই ইম্পর্টেন্ট। সরল টিস্যু, জটিল টিস্যু খুবই ইম্পর্টেন্ট। পেশি টিস্যু, হ্যাঁ তারপরে হচ্ছে এখানে বাকি যেগুলো পার্থক্য তুলনা আছে এগুলো অবশ্যই দেখে নেবে। তো এই প্রশ্নগুলো তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে। আর তারপরে তৃতীয় যে অধ্যায়টা আছে, অধ্যায়টা আমি মিস্টেক হয়েছে পরে লিখছি। তো তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই তোমরা এই মাইটোসিস পর্যায়, মিয়োসিসের বিভাজন, হ্যাঁ তারপরে মাইটোসিস মিয়োসিসের গুরুত্ব এবং পার্থক্য, এগুলো খুব ভালোভাবে পড়ে নেবে। তারপরে বাকি সংজ্ঞাগুলো পড়ে নেবে। তারপরে চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, যেখান থেকে প্রত্যেকবার একটা প্রশ্ন হয়, দেখো এখান থেকে যা যা পড়বে, তো এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে। এগুলো হচ্ছে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং তোমরা যদি সাজেশনটা ভালো করে ফলো করো, আমি আশাবাদী ইনশাল্লাহ তোমরা এখান থেকে 80 থেকে 100-র মতো মার্কস তোমরা পাবে। তো তারপরে পঞ্চম অধ্যায় তোমরা যা যা পড়বে, আমরা জানি যে পঞ্চম অধ্যায়টাতে তিনটা গাণিতিক সমস্যা আছে, বিএমআই, বিএমআর এবং খাদ্যের ক্যালোরি নির্ণয়, এগুলো খুব ভালোভাবে করবে। এবং আমার ক্লাস আছে বায়োলজিতে মোটামুটি বেশিরভাগ ক্লাসে আমি দিয়ে রেখেছি, তোমরা দেখে নিবে। তারপরে ষষ্ঠ অধ্যায় জীবের পরিবহন, তো জীবের পরিবহন থেকে যা যা পড়বে একটু দেখে নাও। জীবের পরিবহন থেকে এই প্রশ্নগুলো হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো এই প্রশ্নগুলো তোমরা জীবের পরিবহন থেকে দেখে নেবে। তারপরে আমরা এখন অষ্টম অধ্যায়ে যাই, রেচন প্রক্রিয়া। তো রেচন প্রক্রিয়া থেকে তোমরা যা যা পড়বে, হ্যাঁ প্রশ্নগুলো দেখে নাও। এই প্রশ্নগুলো তোমরা রেচন প্রক্রিয়া থেকে পড়বে, বিশেষ করে নেফ্রন, বৃক্ক এবং ডায়ালাইসিস, বৃক্ক প্রতিস্থাপন, এগুলো হচ্ছে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। তারপরে যে আমরা নবম অধ্যায়ে যাই, নবম অধ্যায়টা আমি পরে লিখে রেখেছি।
নবম অধ্যায় আমরা এখন যা যা দেখব, যে সপ্তম অধ্যায় মিস্টেক হয়ে গেছে। তো সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময়, এখান থেকে তোমরা এই ফুসফুসের গঠন, তারপর হচ্ছে এখান থেকে মানব শ্বসনতন্ত্র সম্পর্কে এবং রোগ সম্পর্কে এগুলো ভালো করে পড়বে। তারপরে নবম অধ্যায় থেকে দৃঢ়তা প্রদান চলন, এখান থেকে যা যা পড়বে দেখে নাও। তারপরে হচ্ছে দশম অধ্যায় সমন্বয় থেকে যে যে প্রশ্নগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ এটা দেখে নেবে। তারপরে 11 অধ্যায়, যেটা অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, জীবের প্রজনন, এখান থেকে পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, বিকাশ, বিবর্তন, আদর্শ ফুলের গঠন, হ্যাঁ এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এখান থেকে যে প্রজনন সম্পর্কিত এই প্রশ্নগুলো তোমরা দেখবে। তারপরে 12 অধ্যায়, তো 12 অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমরা দেখবে, এখান থেকে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে বংশগতি সম্পর্কিত ক্রোমোজোম, ডিএনএ, হ্যাঁ তারপর মেন্ডেলের সূত্র, ডিএনএ সম্পর্কিত যা আছে, তারপর হচ্ছে এখানে রোগ, বর্ণান্ধতা এবং থ্যালাসেমিয়াগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবে। তো আর সর্বশেষ যে দুইটা অধ্যায় আছে, এই অধ্যায় দুইটা তোমরা অবশ্যই এখান থেকে জীবের পরিবেশ, তো জীবের পরিবেশ থেকে দেখানো কী কী প্রশ্ন আমি দিয়েছি, তারপরে জীবপ্রযুক্তি, এই দুইটা অধ্যায়। আর সর্বশেষ গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ, এই পরামর্শগুলো হচ্ছে কি তোমরা এমসিকিউ ভালো করার জন্য অবশ্যই তোমাদের কি করতে হবে, বইয়ের বেসিক ক্লিয়ার রাখতে হবে এবং তোমার শীর্ষস্থানীয় স্কুল এবং বোর্ড প্রশ্নগুলো ভালোভাবে দেখতে হবে, ক্যাডেট স্কুলের প্রশ্নগুলো দেখতে হবে। এগুলো থেকে যদি তুমি এগুলো দেখো তাহলে তোমার এখান থেকে মোটামুটি একটা 25-এর মধ্যে 25টাই তোমার কমন পড়বে। এবং সিকিউতে ভালো করার জন্য অবশ্যই যে অধ্যায়গুলো আমি লাল কালি দিয়ে লিখছি দেখো, 1 2 3 4 5 6 8 11 এবং 12, এই 9টা অধ্যায়, এই 9টা অধ্যায় যদি ভালো করে করো তাহলে অবশ্যই তোমার এই সৃজনশীল 60টাই কমন পড়তে পারে, অথবা মিনিমাম তোমার 5 থেকে 6টা অবশ্যই কমন পড়বে। তো সবার প্রতি মঙ্গল কামনা করছি, সবার পরীক্ষা ভালো হোক, সবাই ভালো ফলাফল করো, এই কামনায় ক্লাসটি শেষ করে দিচ্ছি। এবং যারা নতুন চ্যানেলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং নতুন নতুন ভিডিও পাবে। আর আগামীতে গতদিন গণিত সাজেশন দিয়েছি, আর আগামীতে কেমিস্ট্রি, ফিজিক্স এবং সাধারণ বিজ্ঞান এই তিনটা সাজেশন রিভিউ নিয়ে তোমাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে।